হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এখন সকালবেলা, তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো সকাল বলতে খুব সকাল না, এখন ওই 9টা 9:30টার মতো বাজে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালের দিকে যেহেতু আমার রান্না বান্না ছিল, তো সেই জন্য একদম সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারি না। আর আমার রান্নাবান্না সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পরেই হচ্ছে আমি ব্রাশ করি, কারণ ওই যে সময়টা, ওই সময়টাতে আমি চাটাও খেতে মানে সময় পাই না। তো সকালে যা যা কাজকর্ম সেগুলো করে নিয়ে একেবারে ব্রাশ করে তারপর সময় নিয়ে চা খাই। আর আজকে হলো শিবরাত্রি, তো শিবরাত্রির ভিডিওটাই শেয়ার করব। তবে আজকে যেহেতু শিবরাত্রি, সেই জন্য আজকে আমি কোনো কিছু খাবো না, আজকে আমার ফাস্টিং আছে, চাও খাবো না। তবে পুজো হয়ে যাওয়ার পরে আমি মানে ফল খেয়ে শিবরাত্রি করেছি, ফল, তারপর হচ্ছে সাবু, এইসব দিয়ে। তো পুজোর জন্য যা যা লাগবে সেগুলো কিন্তু আমি সব দেখেই নিয়ে এসেছিলাম। আর আমার হাজব্যান্ড হচ্ছে ওকে বলেছিলাম ফুল আর ফল এনে দেওয়ার জন্য, কারণ এখন যদি আমি ফুল ফল এনে পুজো করি তাহলে কিন্তু লেট হয়ে যেত। তো ও এনে দিয়েছিল। তো এই যে আমি পুজোর সব জিনিসপত্র এখানেই রাখলাম। আর এখন কিন্তু আমার স্নান হয়ে গেছে। এই যে এখানে ফল আছে, আর এখানে যা যা লাগবে পুজোর জন্য ঘি, তারপর হচ্ছে মাটির প্রদীপ, চুনরি, বাতাসা, যা যা লাগবে সব। আর এখানেও রয়েছে হচ্ছে ফল, আর এখানে রয়েছে মানে পুজোর জন্য যা যা ছোট ছোট জিনিসপত্র লাগবে সেই সব নিয়ে এসেছি। আর এই যে মালা, এইসব ফুল, তারপর এগুলো সব আমার হাজব্যান্ড নিয়ে এসেছে। তো পুজোর জন্য যা যা লাগবে আমার হাজব্যান্ড নিজের থেকেই নিয়ে আসে। তবুও দেখো, ওরা যেহেতু ছেলে মানুষ, তো সব কিছুই তো আর গুছিয়ে নিয়ে আসতে পারবে না, তো সেই জন্য আমি কিছু কিছু বাজার করে রেখেছিলাম। তো আমার বাড়িতেও যেহেতু মহাদেব আছে, সেই জন্য হচ্ছে বাড়িতে আগে পুজো করব, তারপরে হচ্ছে মন্দিরে যাব। এমনিতে তো মন্দির যাওয়ার সুযোগ হয়ে ওঠে না, কিন্তু এই দিনটা না আমি কিছুতেই মিস করি না। আমি মানে সমস্ত কাজকর্ম সেরে তারপর হচ্ছে আগে ঘরের মহাদেবের মাথায় জল ঢেলে তারপরে হচ্ছে মন্দির যাই। তো তাতে যতটাই লেট হয় হোক, কারণ আজকের দিনে না পুরো দিনই মন্দির খোলা থাকবে। তো আমারও কিন্তু যেতে অনেকটাই লেট হয়েছিল। তো আমি ভেবেছিলাম হয়তো সবারই পুজো হয়ে গেছে, কিন্তু না, সেই টাইমও প্রচণ্ড ভিড় ছিল। তো অনেকেই কিন্তু বাড়িতে পুজো করে এসেছে, কেউ বাড়ির সমস্ত কাজকর্ম করে তারপর পুজো করে তারপরে এসেছে। আবার কেউ কেউ হচ্ছে দূরের যে মন্দিরগুলো আছে সেখানেও বাবার মাথায় জল ঢেলে তারপর এসেছে পুজো করতে।
তো যাই হোক, সবার সাথে কথোপকথন হচ্ছিলো ওইখানে গিয়ে। আর আকন ফুলের যে মালাটা ছিল সেটা দেখো বাবাকে পরিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে বলো? আমার তো এটা দেখে মনটা জুড়িয়ে যাচ্ছে। তো পুরো পুজো দেওয়াটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা, যতটা পেরেছি শেয়ার করেছি। আসলে আজকে এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ফোনটা স্ট্যান্ডে লাগানোর মতো কিন্তু সময় ছিল না, ভীষণ তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো আমার মেয়ে যতটা পেরেছে আমাকে ভিডিও বানিয়ে দিয়েছে, তো ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে ও যেহেতু বাচ্চা, তো ধৈর্যও থাকে না, তারপর আমি বা কী করে বলি যে তুমি ভিডিও বানিয়ে দাও বারবার। তো ও একটু কার্টুন দেখলে আমি হচ্ছে পুজোটা তাড়াতাড়ি করে নিতে পারবো। ও কিন্তু স্নান করেছে, ও বাবার মাথায় জল ঢালবে। ওম নমো শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। তো পুজোর জন্য যা যা ছোটোখাটো জিনিস লাগবে, যেমন আতপ চাল, তারপর ভাং, মধু, এগুলো কিন্তু একটা প্যাকেটের মধ্যেই ছিল। তো দেখো আমার কিন্তু পুজো হয়ে গেল। এই যে শাড়িও পরে নিয়েছি, আর বাড়িতে পুজো দেওয়া হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে মন্দিরে যাব। এই যে বন্ধুরা, মন্দিরে পুজো দেওয়া হয়ে গেল, আর মন্দিরের নিচে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, আমার কিন্তু ভীষণ মানে আজকে যেহেতু উপোস রয়েছে, তো আমার মেয়েও কিছু খেতে চেয়েছিল, তো সেই জন্য ওকে এখান থেকে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস কিনে দেবো। আর এই যে দেখো এখানে হচ্ছে কেক শেখায়। তো আমি এই দাদাটাকে বলেছিলাম যে কখন শুরু হবে, তো ওরা বলল শুরু হয়ে গিয়েছে, এই যে ভেতরে বানানো হচ্ছে। তো ওরা বলল যে একটুখানি তুমি দেখাবে তো দেখিয়ে দাও। তো এই যে এই কেকটা ওরা বানালো, আর ওরা কিন্তু নিজেরাই বানায়, তো আমিও এখানেই শিখবো। তবে এখন কি হয়েছে, আমার কিন্তু একদমই সময় নেই। আমার মেয়ের স্কুলটা শুরু হওয়ার পর দেখা যাবে। তো এখান থেকে কেক আর হচ্ছে লস্যি নিয়ে তারপর বাড়ি যাব। বন্ধুরা ফাইনালি বাড়িতে যাচ্ছি, আর উপোস দিয়ে আছি, আর রোদটাও বেশ লাগছে।
তো যাওয়ার সময় কিন্তু কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, আসলে অনেকটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তারপরে হচ্ছে পুজোর থালাটাও না প্রচণ্ড ভারী ভারী ছিল, আর বাবার মাথায় যে জল ঢালবো তার জন্য জলও নিয়েছিলাম, তার মধ্যে ছিল ফল ফুল পুজোর সামগ্রী সব কিছুই। তো সেই জন্য আর ফোনটা ধরা হয়ে ওঠেনি বন্ধুরা। তো ফাইনালি বাড়িতে চলে আসলাম, আর এসে একটুখানি বসলাম, আর পুরো উপোস করে আছি। আর এখন এই যে বসে একটুখানি ফল প্রসাদ খাবো। আর মন্দিরে গেছিলাম, কিন্তু মন্দিরের কোনো ক্লিপ নিইনি। এমন না যে সুযোগ ছিল না, সুযোগ ছিল কিন্তু তবুও নিলাম না। ভাবলাম যে বাবা যদি অসন্তুষ্ট হয় সেই জন্য। আসলে দেখবে অনেক মন্দিরেই লেখা থাকে যে ফটো তোলা বন্ধ, তো সেই জন্যই আর নিলাম না। তো এই যে বাড়িতে দেখো আমার মহাদেবকে কি সুন্দর লাগছে না দেখতে। তো দেখবে যেদিন মন ভরে পুজো দেওয়া হয় সেদিন মনটাও বেশ ভালো লাগে। তো বন্ধুরা দেখো এই যে আমি শাড়ি পরেছি। তো এমনিতে তো আর বাড়িতে শাড়ি পরার সুযোগ হয় না, কোথাও গেলেও সেরকম একটা পরা হয় না। তবে পুজো আচ্ছা যে অনুষ্ঠানগুলো সেগুলোতে হচ্ছে শাড়িটা পরারই চেষ্টা করি, কারণ আমার হাজব্যান্ড ভীষণভাবে পছন্দ করে যে আমি শাড়ি পরি কোনো পুজো বা কোনো অনুষ্ঠান ওকেশনে। তো যাই হোক, আর তো এই যে কিচেনে চলে আসলাম আর সাগু ভেজানোর জন্য। তো এবেলা তো ফল খেয়ে নিয়েছি, আর ওবেলার জন্য সাগু ভেজাবো। ওবেলা না, একটুখানি শুয়ে বিকেল করে সাগু ভেজাবো। দেখবে সাগুটা খেলে না পেটটাও বেশ ঠান্ডা লাগে, আর ওই যে মানে যে উপোস করে যে টায়ার্ডনেসটা সেটা কিন্তু কেটে যায়। আর আমি কিন্তু দুধ দিয়ে ফুটিয়ে পায়েস বানিয়ে বা দুধ দিয়ে কলা পাকা দিয়ে মেখে এরকম করে খেতে পারি না, মানে এমনি অন্য সময় খাওয়া যায়, তবে উপোসের সময় খাওয়া যায় না, মানে আরও মাতিয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, আমি একেবারে রাত্রিরে তোমাদের সাথে ভিডিও আবার শেয়ার করছি। এখন রাত্রি হয়ে গেছে, তো ভেবেছিলাম লুচি আর আলু ভাজা বানাবো। তো আমার হাজব্যান্ড বলল যে না, যেহেতু তুমি খেতে পারবে না তাহলে এত খাটাখাটনি কেন, তুমি একটুখানি আলু ভাজা আর পরোটা বানিয়ে দাও তাহলেই হবে। আর আমার জন্য এই যে সাগু আর এই যে কি বলে এটাকে, চাঁছি না ক্ষীর, আর এখানে রয়েছে রসগোল্লা, আর এখানে রয়েছে ওই চাঁছির মিষ্টি। তো আমি কিন্তু অলরেডি চারটে খেয়ে নিয়েছি, আর এই যে আমার হাজব্যান্ডকেও দিয়ে দিলাম, আর আমার মেয়েকেও রুটির সাথে দিয়ে দিয়েছি। আমার মেয়ের জন্য রুটি বানালাম, ওর জন্য পরোটা মানে ওকে খুব একটা দিই না, মাঝে মধ্যে স্কুলে গেলে বা কোনো দিন ইচ্ছে হলে দিই, না হলে দিই না। আর আলু ভাজা বানিয়েছি, ব্যাস সিম্পল, তাড়াতাড়ি হয়ে গেল। তো কি বানাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। তো আমি ভাবলাম যে আমার হাজব্যান্ড বললো যদি কিছু না বানাতে ইচ্ছে করছে তাহলে ভাত বসিয়ে দাও। তো আমার মা বলল যে চারটে পরোটাই বানিয়ে দে।
মানে আরাম করে খেয়ে নেবে, যেহেতু সকাল থেকে তো ছুটি ছিল না, অফিসেই ছিল। তারপরে অফিসে থাকলেও তো ঠিক করে খাওয়া হয় না, তো সেই জন্য ভাবলাম যে হ্যাঁ মা তো ঠিকই বলছে, 4টে পরোটাই বানিয়ে দিই। তো সেই জন্য পরোটা বানিয়ে দিয়েছি। আর আমার মেয়েকেও খাওয়ালাম হচ্ছে দুধ রুটি আর অল্প একটুখানি মিষ্টি ছিল। চলো আমার হাজব্যান্ডকে দিয়ে দিই।
তো আমার খাবারটাও রেডি করে নিলাম। আর আমি রসগোল্লাটা নিলাম না, কারণ হতেও পারে ওতে ময়দা দেওয়া আছে। যেহেতু আমি আটাটা খাচ্ছি না, সেহেতু ভাবলাম যে না থাক, রসগোল্লাটা নেব না। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকে এখানেই এন্ড করি, দেখা হবে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।